ঝাড়খণ্ড ঢুকে গেল।
হ্যাঁ, ঝাড়খণ্ড ঢুকে গেলাম। আমরা একটু ঝাড়খণ্ড বাজারে দাঁড়ালাম, একটুখানি খাওয়া দাওয়া করবো। আমাদের সাথে দুটো দাদা আছে, ওই দাদারা খেয়ে আসেনি, তো দাদারা এখন খাওয়া দাওয়া করবে, আর আমরা একটু যাবো এটিএমে টাকা তুলতে।
এমন হঠাৎ প্ল্যানিং শুরু হয়ে গেল সবার মধ্যে, মানে যাবো তো যাবো একদম। বাবা বলছে, বাবা সকাল সকাল দেখছি দাড়ি চুল কেটে চলে এসছে, ঠিক আছে। তারপর রাস্তায় আবার গাড়ি নিয়ে একটু প্রবলেম হলো, নাহলে এতক্ষণ ঝাড়খণ্ড পেরিয়ে চলে যেতাম।
আর গাড়ি নিয়ে দু ঘন্টা মতন ভুগেছি। হন্ডা শোরুমে একটু দেখালাম গাড়িটা, দিয়ে বললো এখন গাড়ি একটু ঠিক আছে। তো এখন ওরা খাওয়া দাওয়া করে নেবে, দেন আবার বেরোবো আমরা। রাস্তাতে যেতে যেতে অনেক বড় বড় আপনারা পাহাড় দেখতে পারবেন, দুই পাশে পাহাড়, মিডিলে আমরা যাবো, খুব মজা লাগবে। আর ঝাড়খণ্ড প্রপার বাজারটা খুবই সুন্দর। তো আমরা দুই ভাই ম্যাচিং করে ড্রেস পরেছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঝাড়খণ্ডের স্পেশাল সমোসা।
গরম গরম
কই দেখি। ও ওয়াও,
টেস্ট আছে, ভালো টেস্ট।
টেস্ট কেমন?
তো খিদা খিদা পাইছিল, তো সিঙ্গারা পেয়ে গেছে, জমে যাবে আমার।
হুম, বাহ। আর ক্যামেরা কে করছে?
আর আমার ক্যামেরা করছে হ্যাপিদা। হ্যাঁ, আমাদের আমাদের দাদি দাদা আমাদের গাড়ি চালিয়ে নিয়ে আসছে। এখানে কাকা ভাজছে সিঙ্গারা। মোবাইলে চার্জার নিয়ে আসিনি, তো এখানে বাজারে অনেকটাই ঘুরলাম, তো একটা দোকানে পাওয়া গেছে। পাওয়া গেল তো?
দেখি কাজ করে
তো যাই হোক একটা পাওয়া গেছে, কাজ চলে যাবে কোনো রকম। গাড়িতে চার্জ দিয়ে যেতে পারবো, নাহলে ভিডিও করতে পারবো না আমি, একদমই ব্যাটারিতে চার্জ নেই। কি খাচ্ছ?
মিক্সচার এই যে এখানে তৈরি হচ্ছে,
কই
এই যে কাঁচা ছোলা, কাঁচা বাদাম, এটা একটা কি কাকা এটা?
ভুট্টা, ভুট্টার কর্নফ্লাওয়ার
আচ্ছা ভুট্টার চিড়ে আর চাল,
চিড়ে হেভি জিনিস কিন্তু চলো।
এই যে আমি খাচ্ছি, দেখো হেভি টেস্টফুল।
হবে।
তো আমিও টেস্ট করে দেখবো, এটা আমার কাছে পুরো নিউ খাবার। কিরকম বানাচ্ছ?
একটু ছোলা, একটু একটু বাদাম, একটু কর্নফ্লাওয়ার, একটু চিড়ে আর একটু চাল, মুড়ির চাল।
একটু ছোলা,
হ্যাঁ, চলে গেল বালির ভেতরে।
একবারে আলাদা রকম কিন্তু খাবারটা না, ইউনিক।
ইউনিক একদম। আমি ওদের টেস্ট করে আসি, যদি নেয় তাহলে সবার টাকা নিয়ে দশ টাকা করে।
কত কত করে এগুলো? যা যা টেস্ট করে নিয়ে আসো, যা। মা বাবার জন্য নিয়ে চলে যাবো তাহলে, গাড়িতে বসে খেতে খেতে যেতে পারবে মা বাবা।
এই আমি তোকে আমি বলছিলাম যে এখানে ঝাড়খণ্ডে একবার ফেমাস খাবার খাবো, এটা পেয়ে গেলাম যে ফেমাস খাবার, যেটা আমরা খাইনি কোনোদিনও।
তাও আবার ঝাড়খণ্ড ঢুকেই।
হ্যাঁ, এই তো তোর কত ফুটবে
এই এগারোটা লাগবে, এগারোটা দাদা, এগারোটা লাগবে।
বেশ, একটাতে আমরা দুজনের হয়ে যাবে।
কে একজন দুটো হয়ে যাবে।
কাকা তুমি আগে বানিয়ে দাও, তারপর মাখাবে। তুমি সব বানিয়ে দাও আগে।
হ্যাঁ হ্যাঁ বানা। সর্ষের তেল।
কাকা তোমার ব্যবসাটা আমি দাঁড়িয়ে গিয়ে করবো, ঠিক আছে? কিছু মনে করবে না।
করো।
কি কাকা এটা, এটা কি কাকা দিলে, এটা কি দিলে?
ওটা লঙ্কা বাটা।
শুধু লঙ্কা তাই তো, আর কিছু না? একদম নিরামিষ তো, তাই না?
হ্যাঁ, নিরামিষ।
ভালো জিনিস, টেস্টি ফুল আছে,
টেস্টি।
Super taste.
তো সব লাই খা।
কই দেখি, বানাও বানাও, তুমি বানাতে থাকো। ওটা অনেকটা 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 মুড়ির ভিতর সর্ষের তেল দিয়ে মাখিয়ে খাওয়ার মতো হয়।
গরম গরম ভাত ভালো লাগছে।
গরম গরম আছে।
হুম,
সরিয়ে নিচ্ছিস কেন? চল।
যাদের ভাগ হবে না,
হুম,
এর সাথে ভাগ হবে না, তাই না?
সব তাদের ভাগ হয়।
সর্ষের তেল ভাগ করে নাও না, ও তো ভরা আছে।
নর্মাল মুড়ি করে ভালো লাগবে না, এটা গরম করেছে বলে ভালো লাগছে। তো আমি এই জিনিসটা পুরো ফার্স্ট টাইম খেলাম, আর হ্যাপিদা ফার্স্ট টাইম খেলে, তাই তো?
একদম ঝাড়খণ্ডে ফার্স্ট টাইম মিক্সচার মশালা নাকি जो भी হোক, রানীশ্বর ঝাড়খণ্ড ডিস্ট্রিক্ট। হুম,
যদি কাকা কুসুম বীজ পড়তো কাকা,
তাই না?
দোকানটা কিন্তু গোলটা দেখালো তাই দা
চাতাই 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 আমাকে নিয়ে এলো যে চল ভাই একটা জিনিস খাবো।
তো খেয়ে সত্যি আমাদের খুব ভালো লাগলো। দেখেন দূরে দেখতে পাচ্ছেন সব পাহাড়, বড় বড় পাহাড়। আর আমরা এই গাড়িতে, আমাদের গাড়িতে আছি আমি, মেশো আর মাসি আর সজল দা, আমরা পাঁচজন এই গাড়িতে আছি। আর সামনের গাড়িতে মামা ফামা ওরা সবাই আছে, মামা হ্যাপিদা মেশো ওরা। সামনে আমাদের একটা গাড়ি ছুটছে আর আমরা পিছনে যাচ্ছি। আর বেশ সুন্দর লাগছে, পাহাড় দেখতে দেখতে যাচ্ছি। দেখুন জানলার পাশ দিয়ে পাহাড় দেখা যাচ্ছে। তো সবাই একটু গাড়িতে নামলো, একটু বাথরুম বাথরুম করবে। আর এই জায়গাটা খুব সুন্দর, দেখুন কত খেজুর গাছ। এ তোর কেমন লাগছে?
সাংঘাতিক মজা। সূর্যটা দেখো একদম।
Heavy heavy. আর এইখানে রাস্তা বাস্তা খুবই সুন্দর, দেখুন একবারে পরিষ্কার রাস্তা।
একটা একটা খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে, কিসের বলতো? খেজুরের গুড়।
কিসের রসের,
ওখানে ওখানে খেজুরের গুড় জাল দিচ্ছে।
ঠিক। খুব সুন্দর লাগছে আজ ঘুরে, দুই পাশে পাহাড় দেখতে দেখতে যাচ্ছি, খুব আনন্দ লাগছে। সজলদা সজলদা তালে আছে, সজলদা একটা ছবি তুলতে যাচ্ছে, খুব সুন্দর ছবিটা হবে এখন। গাছের ফাঁক দিয়ে সূর্যের ছবিটা যা নিল বন্ধুরা, এই দেখি। ও তো আপনারা কমেন্ট করে জানাবেন যে ছবিটা কেমন তুলেছে।
কেমন?
সময় কখন ঢুকবো?
ওই তো জলগুলো দেখা যাচ্ছে,
এখানে আমরা আসছিলাম পিকনিক করতে,
ওই যে জল।
এখানে আমরা আসছিলাম না মাসি।
হুম, এখানে একবার আমরা পিকনিক করে গেছি, একবার না দুইবার এসেছিলাম, দুইবার এসে পিকনিক করে গেছি এখানে।
আর আমরা এইখানে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এইখানে একটা রাস্তা ছিল, আমরা যখন পিকনিক করতে আসছিলাম, তো এই রাস্তা দিয়ে আমরা উঠেছিলাম পাহাড়ে।
এখানে আবার দাঁড়ালো কেন?
কত সুন্দর লাগছে।
দেখুন এই ফিলিংসটা দেখুন, এই ড্যামে বোট চলছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি ব্রিজের উপর। তো এই ড্যামে আমি এক বছর আগে আসছিলাম, এখন অতটা মনে নেই, কিন্তু এই ড্যামে আমি স্নান করে গেছি। আমরা ওই সাইডটা করে পিকনিক করেছিলাম, আমাদের বাড়ির সবাই ফ্যামিলি মিলে এসে ওইখান থেকে আমরা বোটে করে রাইড নিয়েছিলাম এরকম। আর ড্যামের প্রপার বাজারটাই এইটা, সামনে একটুখানি বাজার আছে ছোট করে, আর এখানে কিছু দোকান আছে, হোটেল ফোটেল আছে। এখানে আপনারা গাড়ি পার্কিং ফার্কিং করতে পারবে দুই পাশে। এক একটা গাড়ির পার্কিং হচ্ছে পঞ্চাশ টাকা করে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন পুরো একবার ঝাড়খণ্ড খুব সুন্দর লাগছে ওর জন্য আমার বেশি। আমার রাস্তাঘাট এত সুন্দর। এখন মাসিরা আর মেসোরা সব সামনে গেছে ঘুরতে একটু, আমি এখন যাবো। ও মাসি, এই জায়গাটা মনে পড়ছে?
হ্যাঁ মনে পড়ছে, এখানে আমরা দুইবার পিকনিক করতে এসেছিলাম।
তো এখন আমাদের ফটোশুট হচ্ছে, মাসি ওখানে দাঁড়িয়ে আছে, সবাই ছবি তুলছে। মেসো দাঁড়াও। ওয়াও, দেখুন এক দাদা মাছ ধরছে ওইখানে বসে, কতটা গভীর আছে নিচে, প্রচুর গভীর। আর হেভি লাগছে, আমার মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাচ্ছে। ঘরে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, অনেকদিন বাদে ঘুরতে বেরোলাম, খুব সুন্দর লাগছে।
ভাগ্নে চলে এসেছি সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা ভিউ দিতে।
বলো
তা তোমার সঙ্গে আমার এই প্রথম দেখা, ভাবিনি কখনো দেখা হবে এভাবে। কি সুন্দর লাগছে তোমাকে।
আর আমাকে বুঝি ফাঁকা ফেলে দিলে।
এই আমি বাবা রাজার কাছে পৌঁছে গেছি।
হ্যাঁ
বাবা রাজা, ঠিক আছে, বাবা রাজা
বাবা রাজা কোথায়?
বাবা রাজা,
জামাই,
না জামা, ও রে জামাই রাজা, আমার ভুলে গেছে।
জামাই রাজা,
জামাই রাজা।
আচ্ছা আমার মানে ছোট্ট তো জামাই করতে আমার একটু লজ্জা হয়, বুঝছিস?
হ্যাঁ জামাই রাজা, হ্যাঁ
আমার রাজা জামাই যে, তোমরা জামাই রাজা কবা, আমি কব রাজা জামাই।
জামাই রাজা। শাশুড়ি কিন্তু ভালো হতে হবে, নাহলে কিন্তু আমি নাই।
আর নাহলে আমরা কনে যাবো, আমরা কনে যাবো?
বেশ বেশ, জায়গাটা কেমন লাগছে?
জায়গাটা বিএনডি নিয়ে ঘুরতেই আসবো।
বেশ, বিরিয়ানি ঘুরতে আসবে। আর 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 দশ বছর বাদে বিরিয়ানি এসে ঘুরতে আসবে। তোমার কেমন লাগলো এই জায়গাটা?
আমি কিছু বলবো না, পিছনে ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পেরে যাবেন সবাই, ঠিক আছে, খুবই সুন্দর জায়গা।
গোড্ডা কেমন লাগলো?
সাংঘাতিক সেই জায়গা।
সেই সাজ, সেই হ্যাঁ সেই সাজ, সেই সাজ।
তা আমরা তো আগে আসছি। হ্যাঁ,
আবার ওখান থেকে যখন ব্যাক করবো আবার তো আর দাঁড়াবো।
একটু তাড়াতাড়ি আসলে পাহাড়ে উঠতাম, পাহাড়ে ওটা দেখাতাম আপনাদের, কিন্তু এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, এখন আর পাহাড়ে উঠবো না। এখন আমরা যাবো dehoghar। আর আজকে আমরা বেরিয়েছি dehoghar যাওয়ার উদ্দেশ্যে। তা dehoghar যেতে মেসেঞ্জার পার করে dehoghar যেতে হয়, তো তার কারণে একটু মেসেঞ্জারে দাঁড়ালাম। চলুন, এখন গেট বন্ধ হয়ে গেছে, ছোট গেট দিয়ে বেরোতে হবে। এইখানে এসে একটা কথা খুব মনে পড়লো যে আগের বারে যেইবারে আমরা পিকনিক করতে আসছিলাম, তো মামা বোর্ডের ওপর এমন নাচ করেছিল, তো সব লোকে, হ্যাঁ আর সাথে সাথে হ্যাপিদাও ছিল, তো সব লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মামার ড্যান্স দেখছিল, বিশাল ড্যান্স।
আমিও সঙ্গে ছিলাম, সঙ্গে আমিও নাচ করেছিলাম।
তো মামাকে বললাম যে ড্যান্স করতে, মামা বলছে না আজকে আজকের হবে না ড্যান্সটা, অন্যদিন।
নেক্সট নেক্সট যখন আমরা
মামা আজকে ড্যান্সটা হবে?
না আজকে ডান্স হবে না, আজকে হচ্ছে কি বলবো, মাইক নাই, বক্স নাই, ডিজে নাই। আমি ডিজে ছাড়া নাচতে পারি না।
বেশ। আর তখন আমরা ফার্স্ট জানুয়ারিতে আসছিলাম, তার কারণে তখন ডিজে ফিজে বাজছিল। দেখুন রাস্তা দেখুন হেভি লাগছে, পাহাড়ের পাশে যাচ্ছি।
কি সুন্দর লাগে দেখতে না?
হুম, তো ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। এসে আমরা রুমও খুঁজে নিয়েছি। আমাদের হোটেল হচ্ছে এইটা, আর হোটেলে সবাই ঢুকে গেছে। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো হালকা পাতলা। তো সবাই মিলে রুমে যেয়ে ফ্রেশ হয়ে একটু বসে রেস্ট করে আমরা একটা মন্দিরের দিকে রওনা দিচ্ছি। সবাই মিলে হাঁটছি মন্দিরের দিকে। তো মন্দিরে ওইখানে যাবো, মন্দির দর্শন করবো, দর্শন করে ওইখানে খাওয়া দাওয়া করবো। তো সামনে মন্দিরের দিকে।
তো মন্দির আমরা ঘুরে আসলাম, আপনাদের দেখাতে পারলাম না কেননা এখানে ক্যামেরা অ্যালাউ নেই।
করে আমরা চলে এলাম হোটেলে। এখন
তো গুড মর্নিং বন্ধুরা, এখন ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে একটু বাজারের দিকে যাচ্ছি। সজলদারা সব বাজারের দিকে চলে গেছে অলরেডি, আমি এখন যাচ্ছি এখন, আর মাসি আর মেসো পিছনে। দিয়ে আমরা এখন একটু মন্দিরটা ঘুরবো, মন্দিরটা ঘুরে আমরা মেসেঞ্জার চলে যাবো। আর এইখানে ডেলি টুরিস্ট আসতেই আছে। একটু আগে এইখানে তিনটে চারটে বাস ছিল ওই মাঠটাতে। সকাল সকাল চা নিয়ে নিয়েছি, গরম গরম চা।
क्या खाने का कोई चीज होता है शायद, मेरा दोस्त बोला था कि यहाँ पे फ्लेवर जाता है।
আদাতে বানিয়েছে চাটা, খুব সুন্দর লাগছে।
प्यारा प्यारा प्यारा।
dehoghar এ চলে আসছি যখন, dehoghar এ ফেমাস জিনিস না নিয়ে গেলে বাড়িতে হবে না, ঠাকুমার জন্য প্যারা নিয়ে যাবো। এই দেখুন
কোথা পড়ে গেল দাদা? आज आपसे कमाई बीस रुपया मांग के लिए, फिर कभी आइएगा आपसे बीस रुपया मांग के लेंगे।
ये ठीक है
आप हमारा नंबर रख लीजिए, पेड़ा कैसा रहेगा घर में फोन कीजिएगा।
ठीक है ठीक।
খেতে হেভি লাগলো। দাদা একবার টেস্ট করেছে, আবার খাবো এখন।
আমি এখন আপনি আপনি
আর খান খান একটু খান প্রসাদ আছে।
খুব সুন্দর। আপনারা যদি dehoghar আসেন এটা একবার খেয়ে টেস্ট করে দেখবেন।
হাই,
তাহলে চলে যাবো তো এখান দিয়ে।
হ্যাঁ, এখন আমরা যাবো dehoghar আসল মন্দিরে যাবো, সেখানে মহাদেবের দর্শন করব, তারপরে আমরা বেরিয়ে পড়বো মেসেঞ্জার।
যাক, মন্দিরে এসে
তো আমরা শিব মন্দির চলে আসছি, এই দেখতে পাচ্ছেন পিছনে শিব মন্দির, আর টিপও দিয়ে দিয়েছে। এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে ঠাকুরের দর্শন করবো, দিয়ে বেরিয়ে যাবো। অনেক ভিড় আছে, আর এখানে সবাই টিপ করছে। মন্দির থেকে অনেক দূর হেঁটে হেঁটে আসতে হচ্ছে। এখন এইখান থেকে উঠবো, উপরে উপরে যেয়ে বাবার মাথায় জল ঢালতে হবে। তো এখন এক ঘন্টা, তারপর ওইখানে লাইন আছে আবার, তাই তো আবিদা?
হ্যাঁ একদম।
এত লাইন বন্ধুরা, অনেক দূর দিয়ে হেঁটে হেঁটে এসে লাইনে দাঁড়িয়েছি। এখন একটু পরে জল ঢালবো।
তবে সারা বছরে শ্রাবণ মাসে যে সুলতানগঞ্জ থেকে জল এনে এই বৈদ্যনাথ ধামের ঢালে ডিস্টেন্স একশো আট কিলোমিটার, আর সেই মন্দিরে আজকে আমরা এসে জল ঢালার সৌভাগ্য করে করতে পেরেছি। অনেক অনেক ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। ঠাকুর যেন এইভাবে সবার কৃপা করে। কি
একদম।
তো বাবার দর্শন করা হয়ে গেল, খুব সুন্দর লাগলো, মন পুরো ফ্রেশ হয়ে গেল। আর ভিতরে প্রচুর পরিমাণে ভিড়, আর খুব ভালো লাগছে আজকে বাবার দর্শন করলাম, অনেক ঘুরে ঘুরে এসে দর্শন করলাম, খুব সুন্দর লাগলো। এই উদ্দেশ্যে আসছিলাম, সেই উদ্দেশ্যে একবার পুরো সাকসেসফুল হয়েছে। বাবা ভোলেনাথের দর্শন করে আমরা চলে আসছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আমরা যাবো রুমে। রুম চেক আউট দিয়ে দিয়েছি, এখন আমরা রুম থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাবো আমরা ম্যাসেঞ্জার, এখন গাড়িতে যাবো। পাহাড় দেখুন কত বড় বড় পাহাড়,
আরো পাহাড় দেখাচ্ছি, ম্যাসেঞ্জার যে ওখানে ওখানে খানিকক্ষণ থাকবো, ওখানে বোটিং অনেক কিছু হবে, আপনারা যদি সব বলে দিলে এখন হবে না, ওখানে গিয়ে আপনারা দেখতে পাবেন।
আর খুব সুন্দর মজা সামনে বাকি আছে।
খুব খুব মজা করবো।
সব ছবি তুলতে ব্যস্ত ওদিকে দেখ। খুবই সুন্দর লাগছে আমার এখানে এসে, কেননা ঠাকুরের দর্শন করে আসলাম, দর্শন করার পরে পাহাড় দর্শন করছি, এরপরে massanjore dam দর্শন করবো, আপনাদের সাথে অনেক অনেক এনজয় করবো। ঘোরার প্লেস হচ্ছে সব থেকে পাহাড় ভালো লাগে, আর পাহাড় বেশিরভাগ মানুষেরই ভালো লাগে, আর আমার সেরকম পাহাড় ভালো লাগে। আমার সহদা দুজনের খুব পাহাড় ভালো লাগে। পাহাড়ে ঘুরতে যাওয়ার হলে আমরা দুই ভাই সেখানে আছি, পাহাড় বলে এখানে দাঁড়িয়েছি গাড়ি দাঁড় করিয়ে। আমাদের পাহাড় ঘোরা হয়ে গেল, এখন আমার গাড়িতে চাপবো। চলো বেড়াদার।
হ্যাঁ চলো এখন ম্যাসেঞ্জার যাবো, খিদে পেয়েছে, ওখানে খাবো।
ক্যামেরা।
তো এই মাত্র দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, এখন বাজে তিনটে, তিনটের সময় খাওয়া দাওয়া করলাম, আর সবাই ওইখানে খাওয়া দাওয়া করছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তিনটে বাজে, তিনটে দশ, তিনটে দশের সময় আমরা খাওয়া দাওয়া করলাম। আর এখন ঝাড়খণ্ড ড্যামের সাইডে আমরা খাওয়া দাওয়া করলাম, ড্যামের সাইডে আমরা বাড়ি যাবো। বাড়ি যেয়ে ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমরা এখন ম্যাসেঞ্জার ড্যামে চলে আসছি, এখন বোর্ডিং করবো। বোর্ড আসছে, বোর্ডের টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, এখন বোর্ডে বেরোবো, ড্যামে ঘুরবো। এখন আমরা এখন আমরা কিসে যাবো?
বোটে যাবো,
ডবল আছে
ঝেড়ে চালানো করাবো স্পিড নাকি বলে ঝেড়ে স্পিড,
যত স্পিড আছে একদম টপ স্পিড, বলবো টপ গিয়ার মারো আর চলো।
বহুত এনজয় করবো এখন বোর্ডে চেপে।
স্পিড বোটে যাবো এখন।
ওই দেখুন এখানকার মানুষরা পাহাড়ে উঠছে। তো পরে যখন আবার ঝাড়খণ্ডে আসবো মেসেঞ্জারে, তখন পাহাড়ে উঠে আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। হাবিদা হাঁপিয়ে যাচ্ছি তো খাওয়া দাওয়া করে।
হুম হ্যাঁ, খাওয়া দাওয়া করে উঁচুতে ওঠাটা একটু ডিফিকাল্ট, বাট
হ্যাঁ আমরা উঠবো, আমরা উঠবোই।
আমরা উঠবো।
আমাদের যে গাড়ি নিয়ে আসছে যারা, তারা দুজন আগে চলে গেছে, অন্য বোটে চাপবে, আর আমরা সবাই মিলে একটা বোটে চাপবো।
তো আমরা চলে এসেছি বোটের এখানে থাকবো বলে। ওখানে গাড়ি যে আমাদের যারা গাড়ি চালিয়ে নিয়ে এসেছিল, যারা গাড়ির তাতাইদা আর ভবানী বন্ধু আমার হয়, ওরা এখন বোটিং করে আসছে। ওরা যখন এখানে নামবে তখন এই একটা টিম বসে আছে, আর আমরা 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 লাইফ জ্যাকেট পরে আমরা তারপরে এখানে নামবো, নেমে টেমে ঘুরবো, ঘুরে টুরে তারপরে বাড়ি চলে যাবো।
তো জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি, এখন যাবো বোটে।
ও মা দাদা ছবি তুল।
তো আসুন এখন বোটে চাপবো, স্পিড বোটে।
আমাদের বোটটা তো আমরা এটা চাপবো তো।
Yes,
আমরা আছি আটজন।
ready to go.
এখন আমাদের বোট ছেড়ে দিচ্ছি স্পিডের মাথায়। কেমন মজা লাগছে? সেরা মজা লাগছে, সেরা লাগছে, সেরা বন্ধুরা হেভি। এইসব এনজয় না করলে জিন্দিগিতে কোনো এনজয় করতে পারবেন না। ও মাসি কেমন লাগছে? খুব ভালো। মেসো কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুন। বন্ধুরা মাঝে মাঝে কাটিয়ে দিচ্ছে, কাট করে দিচ্ছে, হেভি মজা লাগছে তখন। ও হেভি মজা লাগছে, হেভি হেভি। এগুলো বলে সুকুন বন্ধুরা, আপনারা যদি না চাপেন তা বুঝতে পারবেন না যে কি মজা। আমাদের সময় হয়ে গেছে, এখন বোট দাঁড়িয়ে যাবে, আর ঘুরাবে না। এখন আমরা এখান থেকে বাড়ি চলে যাবো।
খুবই মজা লাগলো, বাবা মাকে এত খুশি দিতে পেরে খুবই ভালো লাগলো। অনেকদিন পর বাবা মার সাথে এরকম ভাবে মজা করতে পারলাম। তো আবার আবার নেক্সট টাইম আবার কোথাও অন্য জায়গায় চলে যাবো।
আমাদের বোটে রাইড করা হয়ে গেল। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা।